Hello বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি Indian মেডিকেল ভিসা রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। যেহেতু আপনারা জানেন যে আসলে ইদানিং ভিসার সমস্যাটা প্রকট আকার ধারণ করেছে, ভারতীয় ভিসাটা বিশেষ করে। আর ভারতীয় ভিসার ক্ষেত্রে অনেকে অনেক ধরনের কথা বলতেছেন, অনেকে বলতেছেন যে ভাই আমরা অন্যান্য দেশে যে ট্রিটমেন্ট করব। আসলে যারা এই ধরনের কথাগুলো বলতেছেন আমার মনে হয় তারা কখনো বাইরে যে ট্রিটমেন্টও করেন না। হয়তোবা আমাকেও বলতে পারেন যে ভাই আপনি কি করেন না, আমি করি বা না করি ওইটার চেয়ে বড় বিষয় হচ্ছে যখন কোনো ব্যক্তি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করে অভ্যস্ত হয়ে যায়, সেই জানে যে আসলে এখন অন্য দেশে বা উন্নত কোনো দেশে যে ট্রিটমেন্ট করাটা তার জন্য কতটা কষ্টের। সেই দৃষ্টিকোণ থেকেই আমি কথাটা বলতেছি যে এখন যারা বলতেছেন যে উন্নত দেশে যে ট্রিটমেন্ট করবেন, অন্য জায়গায় যে ট্রিটমেন্ট করবেন, আসলে তারা কখনো ভারতে ট্রিটমেন্ট করেননি বা করার ইচ্ছাও পূর্বে ছিল না, এখনও নাই, এবং কি তারা কখনো ইন্ডিয়াতে যায়ওনি আমার মনে হচ্ছে। তবে তাদের উপর ভিত্তি করে এই ধরনের কথাগুলো যখন বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে যায় তখন কিন্তু প্রকৃত রোগী যারা তারাই কিন্তু সমস্যায় পড়ে। যেহেতু indian ভিসাটা এই দুই হাজার পঁচিশ সালে এসেও বিশেষ করে মেডিকেল ভিসাটাও এখন অনেকটা কষ্টকর এবং কি কষ্টসাধ্য হয়ে গেছে। বিশেষ করে এখন কিন্তু স্লটও খালি পাচ্ছে না অনেকে। এটা কিন্তু আপনারা সবাই জানেন যে ইদানিং এই দুই তিন সপ্তাহ যাবৎ এমন একটা প্রবলেম তৈরি হয়েছে যে আগে তো স্লট একটু খালি পাওয়া যেত, এখন স্লটটাও খালি পাওয়া যাচ্ছে না। তবে এটার কোনো মানে সুরাহা ইদানিং হবে কিনা এটা জানি না, যেহেতু বাংলাদেশের বিভিন্ন সূত্র থেকে বারবার বিভিন্ন ধরনের তথ্যগুলো বের হচ্ছে যে চীনে যেয়ে ট্রিটমেন্ট করবে অথবা পাকিস্তান গিয়ে ট্রিটমেন্ট করবে, থাইল্যান্ড গিয়ে ট্রিটমেন্ট করবে, এই ধরনের কথাগুলো যখন বের হচ্ছে তখন কিন্তু আসলে যারা প্রকৃত রোগী বিশেষ করে ইন্ডিয়াতে যাওয়া আসার মাধ্যমে ট্রিটমেন্টগুলো করে তারা কিন্তু হতাশায় নিমজ্জিত থাকে। তবে একটা আশার বাণী হলো কি, যারা আসলে এভাবে স্লট খালি পাচ্ছেন না এবং কি প্রকৃত রোগী এবং কি রোগী রোগের অবস্থাটা খুবই ভয়াবহ আকার ধারণ করেছে বা প্রকট আকার ধারণ করেছে, তাদের ক্ষেত্রে একটা বিশেষ ব্যবস্থা ওনারা রেখেছে। যে আমি কিন্তু এটা বারংবার পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম যে এটা আপনি সহজেই করতে পারবেন, যেহেতু এখন ইন্টারনেটের যুগ, আপনি সরাসরি আপনার ওই দেশের মেডিকেল বা হসপিটাল বা ক্লিনিক থেকে সরাসরি বাংলাদেশের যে ভারতীয় হাইকমিশনার রয়েছে, হাইকমিশন রয়েছে, ওই জায়গায় আপনি সরাসরি মেল করাতে পারেন। এই মেলটা করালে কি হবে যে ওনারা এটাকে খুবই গুরুত্ব দিয়ে বিবেচনা করবে আর আপনার ভিসাটা খুব সহজে হয়ে যাবে। আর মেডিকেল ভিসা কিন্তু এভাবেই অনেকেই যাচ্ছে, তাই জন্য আমি বলবো যে আপনি এটা খুব সহজে করতে পারেন। আদারওয়াইজ আপনি আরেকটা কাজ করতে পারেন, এটাও কিন্তু আমি বলেছি আগের ভিডিওতে যে আপনি সরাসরি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে, আপনার পেপারসগুলো নিয়ে সরাসরি ভারতের যে এমবাসি রয়েছে বাংলাদেশে ওই জায়গায় গিয়ে মানে কথা বলতে পারেন। কথা বললে ওনারা কিন্তু এই বিষয়টি আপনার খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করবে। হয়তো বা বলতে পারেন ভাই বারংবার গিয়েছিলাম, ওনারা গেটের সামনে কোনো কথা বলেনি এটা সেটা, কিন্তু আপনি ভাই আপনার বিষয়টাকে এমনভাবে উপস্থাপন করতে হবে যে আসলে আপনার বিষয়টা প্রয়োজন, যার প্রয়োজন সে কিন্তু এমনভাবে উপস্থাপন করে যাচ্ছে। আমি বলছি না যে আসলে যা মানে ওই জায়গায় যারা যাচ্ছে তাদের ভিসার প্রয়োজন নাই, না, ভিসার প্রয়োজন আছে, তবে মানে আপনার বলার ধরনটা বা তাদেরকে বোঝানোর ধরনটা আপনাকে এমনভাবেই করতে হবে যে ভিসাটা আপনার লাগবেই। তবে সহজ উপায় হচ্ছে আপনি ওই দেশ থেকে ডাক্তার বা আপনার যে মেডিকেল ওই জায়গা থেকে সরাসরি আপনি মেল করাতে পারেন। এটা করলে আপনি সহজে ভিসাটা পেয়ে যাবেন। যেহেতু এখন স্লটটা খালি পাওয়া যাচ্ছে না, তাহলে তো কোনো করার নেই। তাই জন্য আমি বলবো বন্ধুরা, ধৈর্য সহকারে আপনারা এই কাজগুলো করলে আশা করি ভিসাটা হয়ে যাবে আর মেডিকেল ভিসা আপনি যেতে পারবেন। তবে দুই হাজার পঁচিশ সালে এসেও যখন দেখি যে মেডিকেল ভিসাটা, ভারতীয় মেডিকেল ভিসাটাও আসলে বাংলাদেশের জন্য মানে অনেকটা কষ্টসাধ্য হয়ে গেছে, তখন কিন্তু আসলে হতাশাই হতে হয়। তাই জন্য আমি বলবো যে এর জন্য দায়ী কারা এটা কিন্তু আপনারাই জানেন বন্ধুরা, এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।